সকাল সকাল হাঁসগুলোকে ছেড়ে দিব। হাঁসগুলো খুব চেঁচাচ্ছে এখন। যা, হাঁসগুলো এখন পানিতে নামাই দেবো আর কি। তো গতকালকে আমার আবার হাঁসে একটা ডিম পারছিল, এখন দেখবো পারছে নাকি। ও মাশাল্লাহ, আজকে দুইটা পারছি তাহলে। এই একটা, এই একটা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে হাঁসে দুইটা ডিম পারছে, গতকালকে পারছিল একটা। আজকে হাঁসের বয়স 3 মাস 10 দিন, মানে 3 মাস 9 দিনে আমার হাঁসে ডিম পারছে। যাক আলহামদুলিল্লাহ। আমার ভিডিও যারা যারা আগে দেখছিলেন তারা হয়তো জানেন যে আগে আমার এই পুকুরে এই যে এই চারকোনা দেওয়া নেট ছিল, এখন আমি এগুলো সব খুলে লাইছি। খুলে তারপর ওই যে এই সাইড দিয়া একদম সেই রাস্তা থেকে এই সাইড পর্যন্ত, আবার সেই কলা ক্ষেতের সেই সাইড থেকে একদম এই যে এই বরাবর না, একদম এই যে এই বরাবর দিয়েছি নেট, মানে একদম এই বরাবর। এখন আমার হাঁস আপাতত উন্মুক্ত হয়ে পালতাছি, সাইডে ফালতাছি। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, শামুক আছে, এগুলো খাবি। এতদিন আপনার এই নেট দিয়া পালার কারণ হচ্ছে এই যে আমার এখানে কিছু ধান ক্ষেত আছে, আবাদি ক্ষেত আছে, এগুলো আসলে ধান ক্ষেতের জন্য উপযুক্ত ছিল, যার কারণে তারা ক্ষেত করছে যাতে আমার হাঁসগুলো ওইদিকে না যায়। তার জন্য আমি এখানে যে এই পুকুরে জাল নেট টাই না তারপর এখানে পালছি কতদিন। এখন যেহেতু ধান মোটামুটি ছড়া মোটামুটি বড় হয়ে গেছে, নষ্ট এখন হইব না, যার কারণে আমি এখন চারকোনা দিয়ে নেট দিয়েছি। এখন পানিতে থাকবো, এখানে খাইব।
আর আপনাদেরকে বলছিলাম যে আমি এখানে মাছ ছাড়বো, আমি কিন্তু গতকালকে মাছ ছাড়ছিলাম, কিন্তু কালকে আমার এত পরিমাণ কাজ ছিল যার কারণে আমি এখন ভিডিও করতে পারছিলাম না গতকালকে, আপনাদেরকে দেখাইতেও পারছি না মাছের ভিডিওটা। আমি গতকালকে এখানে মাছ ছাড়ছি, আপনার 2-3 পদের মিলিয়ে দিলে মাছ ছাড়ছি। তো আলহামদুলিল্লাহ এখানে মাছ চাষও হবে আর আমার হাঁসের খামারও থাকবে। আর এখানে দেশি মাছ কিন্তু প্রচুর পরিমাণ দেশি মাছ, কারণ এটা যেহেতু বিলের সাথে একটু সংযুক্ত আছে, এখানে একটা মানে পানি যাওয়ার আওয়ার ব্যবস্থা আছে। ওই পাশে কিন্তু বিল, মানে রাস্তাটার ওই পাশে পুরোটাই বিল, হয়তো এখানে দেখা যাচ্ছে না, কিন্তু বিলের সাথে কানেক্ট আছে, যার কারণে পানি আসা যাওয়া করে, মাছও আসা যাওয়া করে বর্ষার সময়। তো সবাই ভালো থাকবেন, আমার খামার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।